প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় Tense। অনেক স্টুডেন্ট আছো যারা Tense দেখলে ভয় পাও। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ভিডিও দেখার পর আজ থেকে তোমরা কোনো দিন Tense ভুলবা না। ইভেন যেই কোনো সেন্টেন্স দেখলে দেখার সাথে সাথে এইটা কোন টেন্সে আছে বলতে পারবা। First of all, tense. Tense জিনিসটা কি? কোনো একটি কাজ সংগঠিত হওয়ার সময়কে Tense বলে। Tense তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এই তিন প্রকার টেন্সকে আবার 12টি অংশে বিভক্ত। এই 12টি অংশের যদি গঠন তোমরা পারো, তাহলে Tense তোমাদের কাছে একেবারে easy. Present indefinite. Present indefinite টেন্সের গঠন হলো subject plus verb one plus object. Subject কোনটি? যার সম্পর্কে কিছু বলা হয় ওইটা হলো সাবজেক্ট। দেখো, আমি ক্রিকেট খেলি, আমার সম্পর্কে বলা হয়েছে, সেটা হলো সাবজেক্ট। রহিম ভাত খায়, রহিমের সম্পর্কে বলা হয়েছে, রহিম হলো সাবজেক্ট। তাহলে ভার্ব কোনগুলো? যা দ্বারা কোনো কিছু করা বোঝায়, যা দ্বারা কোনো কিছু করা বোঝায়, ওইটা হলো ভার্ব। যেমন দেখো, ইট, ইট হলো ভার্ব। ইট কিন্তু প্রেজেন্ট ফর্মে আছে, মানে ভার্বের V1। Eat, ate, eaten. Eat হলো V1 মানে প্রেজেন্ট ফর্ম, আর এইট হলো V2 past form, eaten হলো বা পাস্ট পার্টিসিপল অর্থাৎ V3। Play, played, played, write, wrote, written, এগুলো হলো ভার্ব প্লাস অবজেক্ট। অবজেক্ট মানে কি? বাকি যা থাকে ওইটাকে অবজেক্ট বলে। আই হলো সাবজেক্ট, ইট হলো ভার্ব, ভার্বের V1 plus object. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের গঠন শেষ। সাবজেক্ট হলো I plus ভার্বের V1 মানে ইট, রাইস মানে object. Present continuous. Present continuous টেন্সের গঠন হলো subject plus am, is, are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। সকল প্রকার কন্টিনিউয়াস টেন্সে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হয়। প্রেজেন্ট ফর্ম that means কি? ভার্বের V1 এর সাথে আইএনজি যুক্ত হয়। এক্ষেত্রে আয়ের সাথে হয় am, he, she, it, Rahim, মানে যে কোনো মানুষের ক্ষেত্রে হয়, is, you, we, দের ক্ষেত্রে হয় আর। যেমন দেখো, I eat rice, এটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে। এটাকে আমরা কিভাবে কন্টিনিউয়াস করব? গঠন অনুসারে আমরা প্রথম লিখব আই মানে কি সাবজেক্ট, তারপর কি এম is আর, আয়ের সাথে কি হয়? এম হয়, তাহলে কি লিখবো? I am. তারপরে ইট, ইট মানে কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম, ইটের সাথে কি? আইএনজি। তাহলে গঠন অনুসারে কি হলো? Subject plus am, is, are plus ভার্বের সাথে আইএনজি, রাইস হলো অবজেক্ট। তাহলে টোটাল হলো কি? I am eating rice.
Present perfect tense. Present perfect টেন্সের গঠন কি? Subject plus have or has plus ভার্বের V3 plus object. খেয়াল করো, সকল প্রকার পারফেক্ট টেন্সে ভার্বের V3 অথবা ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। I, you, we, দে এগুলোর ক্ষেত্রে হয় have. He, she, মানুষের নাম এবং ইট এগুলোর ক্ষেত্রে হয় হ্যাজ। দেখো, first of all, I eat rice, এটা হলো present indefinite. I am eating rice, এটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর তারপরে এটা থেকে আমরা পারফেক্ট Tense কিভাবে করব? প্রথম লিখব সাবজেক্ট। সাবজেক্টটা কি? আই। তারপরে গঠন অনুসারে আয়ের সাথে কি হয়? হ্যাভ হয়। তারপরে ভার্বের V3, ইটের V3 কি? ইট, এট, ইটেন। তাহলে আমরা লিখলাম কি? I have eaten rice. Present perfect continuous. এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন subject plus have been or has been plus ভার্বের V1 এর সাথে ING plus object. I, you, we, they এগুলোর ক্ষেত্রে হবে have been. He, she, it, মানুষের নাম রহিম, এগুলোর ক্ষেত্রে হবে হ্যাজ বিন। দেখো, I eat rice, present indefinite. I am eating rice, present continuous. I have eaten rice, এটা হলো প্রেজেন্ট পারফেক্ট। তাহলে এখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কিভাবে হবে? গঠন অনুসারে প্রথম লিখবো সাবজেক্ট। সাবজেক্টটা কি? আই। তারপরে আয়ের সাথে কি হয়? Have been. তাহলে I have been. ইট মানে ইটের সাথে কি হবে? আইএনজি হবে, মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তাহলে কি হয়? I have been eating rice. Past indefinite tense. Past indefinite টেন্সের গঠন কি? একেবারেই সহজ। সাবজেক্ট প্লাস ভার্বের V2 plus object. তাহলে ভার্বের V2 কোনটা? খেয়াল করো, ইটের V2 হলো, মানে পাস্ট ফর্ম হলো এইট, ইট, এইট, ইটেন। তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হবে সাবজেক্ট, I হলো সাবজেক্ট, ইটের পাস্ট ফর্ম হলো এইট, রাইস, তাহলে কি হবে? I ate rice. Past continuous. এই পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি? Subject plus was or were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। ভার্বের কোন প্রথম মানে ভার্বের V1 এর সাথে অল টাইম আইএনজি হয়, plus object. I, he, she, it যে কোনো মানুষের ক্ষেত্রে কি হয়? ওয়াজ হয়। You, we, দে এগুলোর সাথে ওয়ার হয়। যেমন দেখো, I ate rice, এটা হলো পাস্ট ইনডিফিনিট। এটাকে আমরা পাস্ট কন্টিনিউয়াস কিভাবে করব? তাহলে প্রথম লিখব সাবজেক্ট। সাবজেক্ট কি? আই। আইয়ের সাথে কি হয়? ওয়াজ হয়। তাহলে I was, ভার্বের V1 এর সাথে আইএনজি, এইটের V1 মানে কি? ইট। তাহলে কি হবে? I was eating rice. Past perfect tense, এটার গঠন একেবারেই সহজ। সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের V3 plus object. সকল প্রকার পারফেক্ট টেন্সে ভার্বের V3 হয়। যেমন দেখো, I ate rice, এটা কি? Past indefinite. I was eating rice, এটা হলো পাস্ট কন্টিনিউয়াস। গঠন অনুসারে সাবজেক্ট লিখব আই, তারপরে লিখব কি? গঠন অনুসারে হ্যাড, তারপরে ভার্বের V3। তাহলে ইটের V3 কি? Eaten. I had eaten rice. Past perfect continuous. Past perfect continuous টেন্সের গঠন হলো subject plus had been plus ভার্বের ওয়ানের সাথে ING plus object. I ate rice, past indefinite. I was eating rice, past continuous. I had eaten rice, past perfect. এটা থেকে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমরা কিভাবে করব? I had been, আইয়ের সাথে I had been, ভার্বের V1 এর সাথে ING, I had been eating rice. Present মানে কি? বর্তমানে কোনো কিছু হচ্ছে, মানে বর্তমানে যেই কোনো কাজ, এটা হলো প্রেজেন্ট। আর পাস্ট মানে কি? যেটা অতীত হয়ে গিয়েছে, যার এখনো কি নেই, যার কোনো অস্তিত্ব নেই, এটা হলো পাস্ট। আর ফিউচারে কি? ভবিষ্যতে আমরা কোনো কিছু করব, ওইটা mainly future. Future indefinite tense. Future indefinite টেন্সের গঠন হলো subject plus shall or will plus ভার্বের V1 plus object. I এবং উই এর বেলা হয় শ্যাল, আর বাকি সকলের ক্ষেত্রে উইল। যেমন দেখো, I eat rice, এটা কি হবে? আই এর সাথে কি হয়? শ্যাল হয়। I shall eat rice. Future continuous, এই ফিউচার কন্টিনিউয়াস টেন্সের গঠন হলো subject plus shall be or will be plus ভার্বের V1 এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট। I এবং উই এর বেলায় শ্যাল, আর বাকি সকলের ক্ষেত্রে will. I shall eat rice, এটা আমরা কন্টিনিউয়াস টেন্সে লিখব আই, আইয়ের সাথে কি হয়? Shall be, I shall be, ভার্বের সাথে ING, I shall be eating rice.
Future perfect tense. Future perfect টেন্সের গঠন হলো subject plus shall have or will have plus ভার্বের V3 plus object. I এবং উইয়ের বেলা হলো শ্যাল have, আর বাকি সকলের ক্ষেত্রে will have. I shall eat rice, এটা হলো future indefinite. I shall be eating rice, এটা হলো কি? Future continuous. তাহলে আমরা এটা থেকে পারফেক্ট Tense লিখবো কিভাবে? আয়ের সাথে কি হয়? Shall have, I shall have, তারপরে কি হবে? ভার্বের V3, I shall have eaten rice. Future perfect continuous, এই ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন subject plus shall have been or will have been plus ভার্বের V1 এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট। I এবং উইয়ের বেলা হলো শ্যাল have been, আর বাকি সকলের ক্ষেত্রে will have been. I shall eat rice, future indefinite. I shall be eating rice, future continuous. I shall have eaten rice, future perfect. তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস কিভাবে লিখব? সাবজেক্ট হলো I shall have been, তারপরে ভার্বের সাথে আইএনজি, ইটের সাথে কি হবে? আইএনজি। তাহলে I shall have been eating rice. তোমরা যদি এইরকম একটি সেন্টেন্স দিয়ে 12টি টেন্সের গঠন লিখতে পারো, তাহলে কোনো দিন তোমাদের টেন্সের ভুল হবে না। দেখো, তোমাদের প্র্যাকটিসের জন্য আর একটি সেন্টেন্স দিয়ে আমি 12টি Tense তৈরি করে দিলাম। দেখো, They play cricket, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। কিভাবে প্রেজেন্ট ইনডিফিনিট? কারণটা হলো সাবজেক্টের পরে ভার্বের V1 আছে, প্লে হলো verb. Present continuous, subject plus am, is, are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। তাহলে কি? They are playing cricket. Present perfect, subject plus have or has plus ভার্বের V3, তাহলে they have played cricket. তারপরে present perfect continuous, subject plus have been or has been plus ভার্বের সাথে আইএনজি, তাহলে কি হবে? They have been playing cricket. Past indefinite, subject plus ভার্বের past form, they played cricket. Past continuous, subject plus was were plus ভার্বের সাথে ING, they were playing cricket. Past perfect, subject plus had plus ভার্বের V3 plus object, they had played cricket. Past perfect continuous, subject plus had been plus ভার্বের V1 এর সাথে আইএনজি প্লাস অবজেক্ট, তাহলে কি হবে? They had been playing cricket.
Future indefinite, subject plus shall or will plus ভার্বের V1, তাহলে কি হয়? They will play cricket. Future continuous, subject plus shall be or will be plus ভার্বের V1 এর সাথে আইএনজি, তাহলে হবে they will be playing cricket. Future perfect tense, subject plus shall have or will have plus ভার্বের V3, তাহলে হবে they will have played cricket. Future perfect continuous, subject plus shall have been or will have been plus ভার্বের সাথে আইএনজি, তাহলে হবে কি? They will have been playing cricket. দেখো, আরেকটু সহজ করে দিচ্ছি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে কি? সাবজেক্ট প্লাস ভার্বের V1 plus object. Past ইনডিফিনিটে হবে কি? সাবজেক্ট প্লাস ভার্বের V2 plus object. Future indefinite টেন্সে subject plus shall or will plus ভার্বের V1 plus object. খেয়াল করো, আয়ের সাথে শ্যালও হতে পারে, উইলও হতে পারে। তারপরে দেখো, যত কন্টিনিউয়াস Tense আছে সবগুলো কন্টিনিউয়াস টেন্সের সাথে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। তাহলে দেখ, এখানে কি হয়ে গেল? Present continuous, present perfect continuous, past continuous, past perfect continuous, future continuous, future perfect continuous. এখানে হয়েছে ছয়টা, প্রথম বলেছি তিনটা, টোটাল হয়ে গিয়েছে নয়টা। আর হলো পারফেক্ট Tense যেগুলো আছে, present perfect, past perfect, future perfect, এইগুলোর ক্ষেত্রে ভার্বের কি হয়? V3 হয়। তোমাদের জন্য বোনাস, টেন্সের সাথে পার্সন রিলেটেড আছে। পার্সন তিন প্রকার, first person, second person, third person. আমি, আমরা, ফার্স্ট পারসন। আমি মানে কি? আই। আমরা মানে কি? We. First person. I হলো সিঙ্গুলার, we হলো প্লুরাল। সেকেন্ড পারসন, তুমি, তোমরা, সেকেন্ড পারসন। You হলো সিঙ্গুলার, your হলো প্লুরাল। তাহলে খেয়াল করো, আমি, আমরা, I, we, তুমি, তোমরা, you, your, এইগুলো ছাড়া পৃথিবীতে যা আছে সবগুলো হলো থার্ড পারসন। সিঙ্গুলার মানে একটি, প্লুরাল মানে একের অধিক। দেখো, থার্ড পারসন কোনগুলো? He, she, it, Rahim, the boy, এগুলো সিঙ্গুলার মানে একটা, প্লুরাল মানে কি? একের অধিক। দেখো, they, the boys, the girls, trees, একের অধিক বুঝালে হলো থার্ড পারসন প্লুরাল। তাহলে টোটাল কি দাঁড়ায়? আমি, আমরা, I, we, first person. তুমি, তোমরা, you, your, second person. আর পৃথিবীতে যা আছে সব থার্ড পারসন। জানি না আমার ভিডিওটি কেমন লাগলো, আশা করি অবভিয়াসলি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।